বিয়ের আজ তিন বছর। পরিবারের অমতে গিয়ে পছন্দ করে বিয়ে করেছিলাম। ভালোবাসার তো কোনো কমতি ছিল না। নিজের থেকেও বেশি বিশ্বাস করতাম তাকে, খুব ভালোবাসতাম তাকে, তাই কখনো সন্দেহ করিনি তাকে। তার কাছে আমি ছিলাম পৃথিবীর সেরা সুন্দরী। আলহামদুলিল্লাহ, পাঁচ মাসে প্রেগনেন্ট আজ আমি। জানতে পারলাম সে পরক্রিয়া করে। কিভাবে সামলাবো নিজেকে? আল্লাহ, তুমি বলে দাও কিভাবে সামলাবো আমি। বুকটা ফেটে যাচ্ছে, না পারছি কাউকে বলতে, না পারছি সহ্য করতে। তাই তোমাদের বললাম, এখন একটু হালকা লাগবে। কিন্তু সে এখনও জানে না যে সব জানে, প্রমাণসহ তাকে বলব। বাহিরে থেকে কথা বলে এসে ডিলিট করে দেয়। আজ হয়তো একটা মেসেজ ডিলিট করতে ভুলে গিয়েছিল, আর আমি তা দেখে ফেলেছি। কতদিন লুকিয়ে রাখবে? কতদিন নিজেকে আড়াল করে রাখবে? কী লাভ বলেন তো?